পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন ক্ষমতায় থাকবে ততদিনই এক টাকায় লুচি মানুষের মুখে তুলে দেবেন লুচি ব্যবসায়ী। এই অঙ্গীকারে এখনও লুচির দোকান চালিয়ে যাচ্ছেন নদিয়ার যুবক রনি রক্ষিত। ফেলে দেওয়া করি দিয়ে মাখো তেল, 24 বছর ধরেই ঝাঁকা তেলে ভেজে চুলি আজও খাদ্য রসিকের জিভে জল এনে দেয় মাত্র এক টাকাতে। হ্যাঁ, ভাবতে অবাক লাগলেও সারা রাজ্যের মধ্যে এই দোকানের হদিশ পাওয়া গেল নদিয়ার শান্তিপুরের নতুন হাট বাজারে। 24 বছর আগেই বাবার হাত ধরে ব্যবসায় হাতে করি। কিভাবে সম্ভব এই দুর্মূল্যের বাজারে এক টাকায় লুচি মানুষের মুখে তুলে দেওয়া? ব্যবসায়ী রনি রক্ষিত জানাচ্ছেন, সম্পূর্ণ সেলের উপর লাভ থাকে তার। দোকানে মানুষ শুধু খেতেই আসেন না, গল্পের ছলে কখন যে লুচি মুখে উঠে যায় আর কখনোই বা শেষ হয়ে যায় তা বোঝা বড় দায়। এক টাকায় শুধু লুচি মেলে না, সাথে বিনামূল্যে থাকে মটরের ঘুগনি, স্যালাড, কাসুন্দি ও টমেটো সস। এসব কিছুই মাত্র এক টাকায় সম্ভব। সত্যি এক টাকার যে এখন খাবার পাওয়া যায় এটা ভেবেই চক্ষু চড়ক গাছ, আর তাই প্রমাণ করে দিয়েছেন এই লুচি ব্যবসায়ী।
50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
আচ্ছা, ব্যবসা কবে থেকে শুরু করেছিল?
ব্যবসা 24 বছর ধরে।
ব্যবসাটা কে শুরু করেছিল প্রথমে?
ব্যবসা শুরু করেছিল আমার বাবা।
এখন বাবা কোথায়?
এখন বাবা বাড়িতে বিশ্রামে আছে, শরীরটা তো খুব একটা ভালো না, তাই বিশ্রামে আছে।
তারপর থেকে কি ব্যবসা তুমি সামলাচ্ছ?
তারপর থেকে এই 7-8 বছর ধরে আমি একাই করছি। বাবাও আগে 1 টাকা করে বিক্রি করতো, আমিও এখনও 1 টাকা করে বিক্রি করছি। কিন্তু সত্যি কথা হচ্ছে এইটাই যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতকাল থাকবে ততকাল কচুরি আমি সাধারণ মানুষকে 1 টাকা করে খাওয়াবো।
কারণ
কারণ মমতা ব্যানার্জিকে আমার ভালো লাগে, আমি খুব ভালোবাসি। সেই হিসাবে আমি 1 টাকা করে সাধারণ মানুষকে 1 টাকা দামে কচুরি খাওয়াবো আর 10 টাকা সব পরোটা খাওয়াবো।
যারা খাদ্য রসিক তারা ভিড় করে এখানে?
হ্যাঁ, এখানে খুব ভিড় করে। কিছু কিছু মানুষ আছে 1-1.5 ঘন্টা দাঁড়িয়ে থেকেও কচুরি খেয়ে বাড়ি যাবে, না খেয়ে বাড়ি যাবে না।
দেখা যাচ্ছে অভিনব কৌশলেও লুচি ভাজা হচ্ছে।
হ্যাঁ, না, এটা আমি শিখেছি।
এটা কি বাবাই শিখিয়েছিলেন? আচ্ছা, 1 টাকা লুচি বেচে কি লাভ হয়?
লাভ হয় খুব কম, খুব সামান্য লাভের ব্যবসা। সেল হলে 200-300 500 টাকা লাভ হয়, আর যদি সেল কোনোদিন একটু কম বেশি বাজার থাকে সেদিন হয়তো খুবই কম হয়।
তাতে সংসার চলে?
চলে, ওরকম ডাল ভাত খেয়ে বেঁচে আছি।
তা কতদিন চালিয়ে যাবে এরকম?
এরকম চালিয়ে যাবো মোটামুটি। ধরো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতকাল মুখ্যমন্ত্রী থাকবে, যদি সারা জীবন থাকে, সারা জীবন আমি 1 টাকা করে খাওয়াবো, এটা আমার প্রতিজ্ঞা।
কি নাম?
আমার নাম জনি রক্ষিত।
বাড়ি কোথায়?
বাড়ি শান্তিপুর ঢাকাপাড়া বলখেলার মাঠ।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
লুচি মাঝে মধ্যে কিনতে আসেন?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যেই নেই।
ক টাকা দাম নেয়?
1 টাকা করে।
কি কি দেয় সাথে?
লুচি, ঘুগনি, সস, বিট লবণ।
কীভাবে সম্ভব 1 টাকায়?
সম্ভব বলতে এখনকার যা বাজার, ও সেলের উপরেই লাভটা মনে করে, তাই জন্য সম্ভব হয়।
দোকানদার জানাচ্ছেন প্রায় 24 থেকে 25 বছর ধরে একইভাবে ব্যবসা করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ছোটো থেকেই ওকে দেখি, বাবার আমলকার দোকানে।
আপনারা বরাবরই নেন ওর কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝেই নিই।
আচ্ছা, এই যে সুবিধা অন্য কোথাও পান?
না, কোথাও পাই না, এই একমাত্র দেয়। ভোলা, ওর নাম ভোলা, তাই তো? ওর নাম ভোলা না? হ্যাঁ, বনি বনি।
কতটা খুশি?
খুবই খুশি।
আচ্ছা, এমনি মুখরোচক মনে হয় লুচি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ির বাচ্চারা খেতে খুবই আরাম পায় এগুলো।
কি নাম আপনার?
আমার নাম দেবা প্রামাণিক।